গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো বিকেল হয়ে গেছে, আর এখন এই যে টুস্কির বিদায়ের পালা। তো এই যে এখানে চলে এসেছি, আর এখন টুস্কিকে সাজানো হচ্ছে। তো বিয়ের দিন মানে সাধারণত নিয়ে যায় কনেকে, তো ওদের মধ্যে নিয়ম পরের দিন এভাবে নিয়ে যাওয়া, মানে বাসি বিয়ে যা কিছু থাকে সেগুলো এখানেই করা। ওই জন্য সমস্ত কিছু সেরে এখন বিকেল হয়ে গেছে, ওকে রেডি করানো হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তো বিদায়ের পর্বটা তোমাদের দেখাবো, ঠিক আছে, যেইটুকু সম্ভব আর কি ভিডিও করব। তো এত আনন্দের মধ্যে এখন একটু মনটা খারাপ, মানে বুঝতেই পারছো, কথা বলতে পারছি না। যদিও আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি, তবুও মনটা ভীষণই খারাপ, কথা বলতে ভীষণই সমস্যা হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সাথে থাকো। বেশি কথা বলতে পারছি না, সত্যি সত্যি মনটা ভীষণ খারাপ।
হুম, ওই দেখো দিদি চলে যাচ্ছে, মা
এবার ওই আঁচল আঁচলটা মেলা,
দিদি চলে যাচ্ছে, ওই দেখো।
ধানটা রাখ, এইগুলো এখানে রাখো, এখানে এখানে রাখো, এগুলো এখানে থাক, কোলের উপরে থাক, এখানে এখানে রাখো। ব্যাগটা ছাড়ো, এইটা এখানে ধরো, ব্যাগটা ধরো, এই ব্যাগটা ধরো, ব্যাগটা ধর।
হ্যাঁ বাস খাবা, হ্যাঁ দাঁড়াও দেবো।
হাতে দে না ভালো করে। বলছি নাই ওইখানে যেখানে পিড়ি আছে পিড়ি পড়ে রাখো। আর দেরি করবে না, এখানে এখানে দেরি করতে হবে না।
হ্যাঁ,
না না,
দাঁড়াও দাঁড়াও।
কি করবে? ও বেশি কান্না করে না, তুমি যদি করো ও বেশি কান্না করবে। ধরে নিতে হবে, এই মুহূর্তে তোমাকে ধরে নিতে হবে।
জোর করে তোমাকে তোমাকে তাড়াতাড়ি।
এই টিকলিটা বের করে দাও, টিকলিটা বের করে দাও। এ বাবা কই যায়? মহানন্দ কই? ধরে তুলে দাও।
বাবা বাবা।
বিয়ে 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 দেখতে দেখতে বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ। এদিকে প্যান্ডেল খোলা চলছে, আর এদিকে গাড়িতে সমস্ত জিনিসপত্র লোড করা হচ্ছে টুস্কির বাড়িতে পাঠানোর জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।